আজকে তোমাদের দাদাভাই আমাকে জোর করে টানতে টানতে নিয়ে গেল শপিং এ, তাই আনন্দে আমি বাড়িতে এসে ওর জন্য বানিয়ে দিলাম এই যে মুচমুচে french fries. So hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সামনেই তো পয়লা বৈশাখ চলেই আসলো, হাতে গোনা আর মোটা দু তিন দিন। তাই আমি আর মাসি সকাল সকাল প্ল্যান করেছিলাম যে আমরা যাব শপিং এ। এই দেখো, যেই বলা সেই কাজ, আমরা তো তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছে, সাথে বোনদেরকেও রেডি করে নিয়েছি। আমার সাথে একজন তো গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, আর আরেকজন ছিল মাসিমণির কোলে। তো ও তো বারবার টাটা দিচ্ছিল, কারণ ও ভাবছিল শুধু ওই ঘুরু ঘুরু করতে যাচ্ছে, আমরা দুজনে বাড়িতেই থাকবো। তারপরে মিঠাই অনেকক্ষণ ধরে হাঁটার পরে ওকে নিয়ে এনেছিলাম আমি কোলে, আর কোলে করে আদর করতে করতে আমরা কিন্তু চলে গেছিলাম ফার্স্টেই ফ্যাশন হাবে। আর বাজারে এত পরিমাণে ভিড়, বাবারে বাবা, হাঁটাই যাচ্ছিল না ঠিক করে। এই যে আমরা চলে এসেছি কিন্তু শপিং মলে, আর এখানে এসেই ফার্স্টেই আমি আমার চুড়িদার দেখা শুরু করেছিলাম। তারপরে ভাবলাম যে না, আগে বোনদের জামা কাপড় দেখি। আর এখানে জামা কাপড় দেখতে এসে দেখি আমার বোন তো এই আয়নাটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। ও তো নিজের মুখ নিজে বারবার দেখেই যাচ্ছে আর হেসেই যাচ্ছে, আর দৌড়ে দৌড়ে শুধু জামা কাপড় দেখে যাচ্ছিল। আর আর একটা নামার জন্য খুব বায়না করছিল, কারণ ও তো মাসির কোলে ছিল। আর এদিকে আমার এই ড্রেসগুলো এত পছন্দ হয়েছে, আমি ভাবছিলাম আমি যদি ছোট হতাম ঠিক কিনে নিতাম। ছোটবেলায় আমি এরকম ড্রেসই পরেছি, কি ভালো লাগতো তখন। এতটা সুন্দর সুন্দর ড্রেস হয়তো পাওয়া যেত না, কিন্তু এরকম টাইপের ড্রেস আমি অনেক পরেছি। আর এদিকে দেখেছো আমার বোনের কত খুশি হয়েছে ড্রেসটা দেখে, কিন্তু ওর তো গায়ে হবে না, তাই না? এই দেখো তুত্তুর তুত্তুর করে ও সারা মল দিয়ে হেঁটে বেরিয়েছে, ওকে ধরতে গেলে ও কারুর কোলে যাচ্ছিল না। আর এদিকে এই দেখে তো ছোটটার প্রচন্ড রাগ হচ্ছিল, ও তো তাকিয়েছিল বড় বড় চোখ করে যে ওকে কখন নামানো হবে। তারপরে আমি দেখি এই যে আমার বড় বুনু তো নিজের জামা নিজেই পছন্দ করছিল, ও যেটাই পছন্দ হচ্ছিল সেটার কাছে গিয়েই হাতড়াচ্ছিল। তারপরে এখানে দুটোকে দাঁড় করিয়ে রেখে আমরা তো ওদের জামা পছন্দ করলাম। আর এখান থেকে যখন ওদের নিতে যাব ওরা কেউ কোলে আসছিল না। দেখো বাইরে দিয়ে যে কি দেখছিল বুঝতেই পারছিলাম না। আমি যখন ওকে হাত ধরে টানতে লাগলাম ও একদম আসেনি। তারপরে তো চলে এসেছি, দেখি তুত্তুর করে আবার আমাদের পাশে চলে এসেছে। আর এখান থেকে একটা জামা আমাদের পছন্দ হয়েছে, বাট ওই জামাটার কালারটা ঠিক পছন্দ হয়েছিল না, তাই ওরকম সেম আরও জামা খুঁজতে আমরা পুরো বাস্কেটটাই এলোমেলো করে ফেলেছি, কিন্তু আলটিমেটলি আমার জামা আর পাইনি। তারপরে যেই যে কালারের জামাটা দেখেছিলাম ওটা নিয়েই আমরা কিন্তু চলে এসেছি এস এম বি শপে। ওখানে এসেও কিছু জামা প্যান্ট দেখলাম, বাট আমাদের একটাও পছন্দ হয়নি। আর এত গরমের মধ্যে এসি না চালিয়ে পুরো মলটাকে গরম করে রেখে দিয়েছিল, তাই আমরা তো তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি। বাড়িতে এসে আমি একটুখানি রিলস ভিডিও বানাবো বলে রেডি হয়েছি, আর দেখি তোমাদের দাদা ভাই চলে এসেছে আর আমাকে টানতে টানতে নিয়ে গেছে শপিং করাতে। আমি তো খুব খুশি হয়ে গেছি যে বাবা বাবা ছেলের সুবুদ্ধি ফিরেছে, আমাকে টানতে টানতে শপিং করাতে নিয়ে যাচ্ছে। তারপরে আমি ওর হাত ধরে গুটি গুটি পায়ে চলা শুরু করে দিয়েছি, আর গিয়ে আমাকে একটা সুন্দর পার্স কিনে দিয়েছে, তোমাদেরকে আমি পরে দেখাবো। আর এদিকে আমি কিছু রিলস ভিডিও শ্যুট করেছিলাম, তোমরা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসবে অবশ্যই, Reshmi Bala অফিসিয়াল। যেহেতু ছেলের সুবুদ্ধি ফিরেছে, আমাকে শপিং করাতে নিয়ে গেছিলো, তাই আমি ভাবলাম যে এত ভালোবেসে যখন শপিং করাতে নিয়ে গেছে আমিও একটু ভালোবাসা দেখিয়ে দিই, ওর জন্য কিছু বানিয়ে দিই। এখানে কিন্তু আমি বানাচ্ছিলাম ফ্রেঞ্চ ফ্রাইস।
জীবনে প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে। যদি ভালো হয় খেতে তাহলে তোমাদের সাথে অবশ্যই কিন্তু আমি একদিন রেসিপি শেয়ার করবো। কি বলো, তোমরা কি রেসিপি চাও? তোমরা লাস্টে দেখতেই পারবে দারুণ খেতে হয়েছিল। আমি কিন্তু দুবার করে এটা ডিপ করে ভেজেছিলাম, দেখো কতটা মুচমুচে হয়েছে। তোমাদের আমি জাস্ট আওয়াজটা পরে দেখাবো। এই যে ফার্স্ট বার আমি কিন্তু ভেজে নিয়েছি, তারপর আবার ভেজেছিলাম। আর এই যে এখন কুড়মুড়ে আমার ফ্রেঞ্চ ফ্রাইস রেডি। দেখো জাস্ট আওয়াজটা শোনো, তোমরা নিজের কানে শুনে নিলে কতটা আওয়াজ হচ্ছে, কতটা মুচমুচে ভাজা হয়েছে, একদম ক্রিস্পি, দারুণ হয়েছিল। আমি কিন্তু ওপর দিয়ে একটুখানি বিট লবণ আর একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়েছিলাম, যার জন্য বেশি ভালো লাগছিলো, একটু স্পাইসি স্পাইসি লাগছিলো। এত দারুণ হয়েছিল, আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। আর প্রথম প্রথম তো তাই একটু অল্পই করেছিলাম দুটো আলু দিয়ে, কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের দাদা ভাই তো খেয়ে পুরো ফিদা হয়ে গেছে। তারপরে এখানে দেখি মাসি রান্নাঘরে বানাচ্ছিল রুটি, একদম গরম গরম ফুলকো ফুলকো রুটি। রুটিগুলো কি দারুণ ফুলছে দেখো, একদম পুরো গোল রুটি। তো এই রুটি ফোলা দেখতে দেখতে আমি দেখলাম এর সাথে কি বানিয়েছে, কারণ শুধু রুটি খাবো, একটু যদি ভালো মন্দ কিছু না হয় তাহলে কি জমে নাকি ব্যাপারটা। তাই আমি বললাম যে এর সাথে কি রান্না হয়েছে, মাসি বললে এই কড়াইটাই দেখ কি রয়েছে। আমি তো দেখে পুরো অবাক, এর মধ্যে রয়েছে মাংস,
সাথে কিন্তু ছিল স্টমাক আর মেটে, আর যেটা পুরো একদম কষা কষাভাবে রান্না করা হয়েছিল। আর রান্নাটা কিন্তু করেছিল মেশো। এবার খেয়ে দেখবো যে মেশো কেমন রান্না করেছে। খেতে তো দারুণ হয়েছিল, তোমাদেরকে আর কি বলবো। দেখো কড়াই আর অল্প রয়েছে, আমরা তো নিয়েই পুরো সাবার করে দিয়েছি। এখান থেকে জাস্ট আমি একটুখানি রুটি, একটু আলু আর একটুখানি গ্রেভি নিলাম, আর তারপরে এই স্টমাকটা নিলাম। এবার মুখের মধ্যে এই হেভেন বাইটটা টপ করে দিয়ে দেবো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।